হ্যালো গাইস, তো সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ইউক্যালিকটার গাছ কিভাবে আপনারা চাষ করে লাভবান হবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন আমার ক্যামেরার ভিতরে অনেক পরিমাণ গাছ কিন্তু রয়েছে। তো দেখতে আছেন অসংখ্য পরিমাণ গাছ রয়েছে। তো এই গাছটি কিন্তু আমরা প্রথম অবস্থায় আমাদের 10,000 টাকা দিয়ে এই চারাগুলো আমরা কিনেছিলাম। তো এক একটি চারা পড়েছিল 15 টাকা পিস। তো 15 টাকা পিস থেকে তো এই এখন দ্রব্যমূল্যে বাজার রয়েছে এই বাগানের 10 লক্ষ টাকা। তো 10 লক্ষ টাকা দিয়ে কিন্তু আমি চাইলে এই বাগানটি বিক্রি করতে পারবো, এই গাছটি বিক্রি করতে পারবো। তো তাহলে বুঝতেই আছেন দর্শকেরা, তো আমি কিন্তু অনেক লাভবান হয়েছি এই বাগানটি দিয়ে। তো যারা এই ধরনের বাগান চাষ করার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ আমার এই ইউক্যালিপটাস গাছের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।